বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। এই দেখো, আমরা বসে গেছি এবং আমাদের সাথে আরও আছে। এই আন্টির বাড়িতে গিয়েছি, আন্টির বাড়িতে বৈষ্ণব সেবা ছিল, তো স্কুল টুল সেরে আমরা সবাই গিয়েছি। এই দেখো, স্যার প্রসাদ খাচ্ছে, এখানে আরেকজন স্যার বসে আছে, সুজন স্যার, দেবাই স্যার, এই যে মন্টি ম্যাডাম আর আমি ছিলাম, আর বাকিরা আগেই খেয়ে ফেলেছিল। তো এই দেখো, এবার দেখো, প্রথমে আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছিল, তারপরে দেখো এখানে অন্ন, শাক, কুমড় ভাজি, বেগুন ভাজি দিয়েছে, লেবু, লঙ্কা, লবণ সব কিছুই দিয়েছে। ওই দেখো, খেয়ে নিয়েছি। আর তারা এত আস্তে আস্তে করে খাচ্ছিল, আর এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছিল না, মশাও কামড়াচ্ছিল ভীষণ। এই দেখো, এবার দেখো আমিও খেয়ে টেয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। এবার দেখো পনির তরকারি খেয়ে নিচ্ছি। এই দেখো তারা প্রসাদ টসাদ খেয়ে দেখো কত প্রসাদ ফেলেছে, তাহলে আরেকজন ঢেকে রেখেছে, তুলছি দেখে প্রসাদ ফেলে দিয়েছে। এটা কি ঠিক প্রসাদ ফেলা বলো তো বন্ধুরা? যতটুকু প্রয়োজন ততটুকু নেবে। এই দেখো আমি এবার চাটনি, চালতা চাটনি খেয়ে নিলাম। তো খাওয়াটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এই দেখো আবার আমার সাথে এসে ওনারা কথাও বলছিল। এখানে ওই দেখো আন্টিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তারা একটু সেজে গুজে এসেছে কি, তাদেরকে বেশি খাবার দেবে বলে। এই আন্টির বাড়িতে নেমন্তন্ন ছিল আমাদের সবাই। Bye bye.